বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কার্যকর ও শক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি আপনাদের করতে হবে বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে জুম্মাবার দিন অর্থাৎ শুক্রবার দিন মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত। আজকের গুরুত্বপূর্ণ আমলটি আপনারা যদি করেন, আল্লাহর কাছে চাইতে দেরি কিন্তু কবুল হইতে দেরি হবে না ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আজকের দুরূদ শরীফটি যদি আপনারা জুম্মাবার দিন আসর নামাজের পর আমল করেন, আশি বছরের গোনাহ মাফ হবে ইনশাআল্লাহ। আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব, এই আমলের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন অনুরোধ। মমিন ভাই ও আমার বোনেরা, মূলত আজকের আমলটি আপনারা যদি করেন, আমলকারীর মনে লুকানো আশা মহান আল্লাহর কাছে পেশ করা দেরি হবে কিন্তু কবুল হওয়া দেরি হবে না। মমিন ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি করার পর আল্লাহর কাছে আপনারা যদি চাইতে পারেন, মহান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি এতটাই কার্যকর এবং এতটাই ফজিলতপূর্ণ যে আমলটি করার পরই খুব দ্রুত আপনাদের সর্বপ্রকার হাজত পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি যদি সহি নিয়মে আদবের সহিত যদি করতে পারেন এই জুম্মাবার দিন ইনশাআল্লাহ আমলটি করার পর আপনাদের মনের সব আশা পূরণ হবে। আজকের আমলটি করে এ পর্যন্ত কোনো আমলকারী খালি হাতে অর্থাৎ নিরাশ হয়নি। ভাই ও আমার বোনেরা, এই আমলটি যদি সঠিক নিয়মে করতে পারেন, সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে, এমনকি চোখের পলকে আর্থিক সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। আপনারা এখন পর্যন্ত যত আমল করেছেন, যে আমল ও দোয়াগুলো কবুল হয়নি, কিন্তু আজকের ছোট্ট আমলটি করার পর ইনশাআল্লাহ সেই আমলগুলো কবুল হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি করতে আপনাদের সর্বোচ্চ আমি বলছি বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আমলটি করার পর খুব দ্রুত ফলাফল পাবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি আপনারা অবশ্যই দৃঢ় বিশ্বাস আদবের সহিত করবেন। আমলটি যখন করবেন কোনো প্রকার তাড়াহুড়ো করবেন না এবং উদাস মনেও করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। আজকের আমলটি খুবই কার্যকর ও শক্তিশালী একটি আমল।
যে ভাই ও আমার বোনেরা জীবনে অনেক আমল করেছেন, এখন পর্যন্ত কোন আমল করে ফলাফল অর্থাৎ ফায়দা পাননি, আজকের আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। তো চলুন আজকের আমলটি ভালো করে জেনে নেই। আমলের নিয়ম ভালোভাবে জেনে বুঝে তারপরে আমলটি করবেন। আমলটি যখন করবেন অবশ্যই ওযু থাকা অবস্থায় করবেন এবং পবিত্র স্থানে বসে কেবলামুখী হয়ে বসে আমলটি করবেন। যখনই আমলটি করবেন তখনই আপনারা উত্তম রূপে ওযু করবেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যখন করবেন তখন অবশ্যই একাকিত্ব অর্থাৎ একাকী নীরবে আমলটি করার চেষ্টা করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে আসুন আমরা মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, এই পবিত্র জুমার দিনের উসিলায় আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের মনের আশা মনের মাকসাদ তামান্নাগুলো পূরণ করো, অভাব অনটন দূর করো, আমাদের জীবনের সব গুনাহ মাফ করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, এখন আমলের কিছু ছোট নিয়ম আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আজকের আমলটি বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে পরের দিন জুম্মাবার দিন মাগরিব নামাজের আগ মুহূর্ত করতে পারবেন এবং করবেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলের শুরুতে সর্বপ্রথম আপনারা তওবা ইস্তেগফারের জিকির করবেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ এই শব্দটি বেশি বেশি জিকির করার চেষ্টা করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির আয়াত নং ষাট। পবিত্র কোরআনে রহিম রহমান আল্লাহ আরও বলেছেন, ইন্না রাব্বি করিবুম মুজিব, নিশ্চয় তোমার রব নিকটে সাড়া দানকারী। সূরা হুদ আয়াত নং একষট্টি। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। মমিন ভাই ও আমার বোনেরা, বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকে শুক্রবার অর্থাৎ জুমার দিন মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত যখনই আমলটি করবেন তখনই আপনারা সুন্দরভাবে অর্থাৎ উত্তম রূপে অজু করে দুই থেকে চার রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে আপনারা সর্বপ্রথম আমি আগেই বলেছি আস্তাগফিরুল্লাহ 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 এই ছোট্ট তওবাটি আপনারা সত্তর থেকে একশো বার জিকির করবেন। আপনারা ইচ্ছে করলে এই তওবাটিও আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা মহান আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া মালিক বা আল মালিক, অর্থ সর্বকর্তৃত্বময়, সর্ব অধিকারী। মহান আল্লাহর এই গুণবাচক নাম ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিক বা আল মালিক, আল মালিক, আল মালিক একশত তেত্রিশ বার জিকির করবেন। এই গুণবাচক নাম প্রচুর পরিমাণে জিকির করলে মহান আল্লাহ ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুমা মাকফিনি বি হালালিকা অং হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক, এই দোয়াটি সাতবার পাঠ বা তিলাওয়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসর নামাজের পর ওই স্থানে বসা অবস্থায় আশিবার এই দরুদ শরীফটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের নফল ইবাদত তার আমল নামায় লেখা হবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আপনারা এই দরুদ শরীফটি আল্লাহুমা সল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা এভাবে আশিবার পাঠ বা তিলাওয়াত করবেন। এরপর আপনারা সর্বশক্তিমান আল্লাহ, বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনাদের মনের আশাগুলো, চাওয়াগুলো গোনামাপের জন্য ফরিয়াদ পেশ করবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ জুম্মাবারের উসিলায় খুব দ্রুত আপনাদের আমল ও দোয়া কবুল করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।